সম্ভব, এইটা প্রতিষ্ঠিত হলে পরে কিন্তু ভাবমূর্তি উজ্জ্বল হবে। এবং আমি যে কথাটা বিশেষভাবে বলতে চাই যে আমরা যে হরতাল ডেকেছিলাম দুই তারিখে, সেই হরতালটা জাস্টিফাইড আমি এখনো মনে করি, এবং হরতাল আমরা করতাম, কিন্তু করি নাই কিসের জন্য? Not because B N P একই দিনে হরতাল ডেকেছে, because আঠারো দল থেকে ডাকা হয়েছে, যার ভেতরে জামাতে ইসলাম আছে। জামাতে ইসলামের সঙ্গে আওয়ামী লীগ যুগপৎ আন্দোলন করতে পারে, কিন্তু কমিউনিস্ট পার্টি কোনোদিন যুগপৎ আন্দোলন করবে না বা কৌশলগত ঐক্য করবে না। সুতরাং এই কারণে আমরা সেদিন প্রত্যাহার করে নূতন আরেকটা তারিখে আমরা করব সেটা করেছি। হরতাল হলে পরে আমাদের উদ্ধার অভিযান বা ত্রাণ তৎপরতা বন্ধ হবে এটা মোটেই নয়। আমাদের পার্টির পক্ষ থেকে একেবারে শুরুর দিন থেকেই আমাদের কমরেডরা, আমি নিজে, আমাদের অন্যান্য নেতৃবৃন্দ সেখানে চব্বিশ ঘন্টা উপস্থিত থেকে কিন্তু এই কাজগুলো পরিচালনা করছে। সুতরাং এই দুইটার ভিতরে কোনো কন্ট্রাডিকশন আছে বলে আমি মনে করি না। বিশেষ করে যদি সময় থাকে আমরা তো দ্বিতীয় প্রসঙ্গে আবার যাব, এবং আমি মনে করি সেটা ইম্পর্টেন্ট যে এই ঘটনাটা বিচ্ছিন্ন কিছু না, এটা বারবার পুনরাবৃত্তি হচ্ছে।
জি হচ্ছে
কেন? কারণ আমাদের দেশ এবং রাষ্ট্র ব্যবস্থার যে একটা মৌলিক ডিহিউম্যানাইজেশন, সেই ডিহিউম্যানাইজেশনেরই পরিণতি হলো আমাদের সাভার ট্র্যাজেডি।
জি জি আপনি আবার বলবেন। খসরু ভাই, আপনি বলার আগে আমাদেরকে বিরতি দিতে হচ্ছে, কিন্তু আমি আপনাকে প্রশ্নটা করে রাখি, আপনি যেটা বলবেন সেটা বলবেন যে মাননীয় বিরোধী দলের নেত্রী বেগম খালেদা জিয়া যে প্রস্তাবটি, যে আহ্বানটি রেখেছেন, সে যে আলোচনার জন্য আপনি বলেছেন যে আলোচনার ব্যাপারটি খোলা আছে, কিন্তু আপনাদের বক্তব্য আমরা বারবারই পাচ্ছি যে তত্ত্বাবধায়ক বা নির্দলীয় নিরপেক্ষ সরকারের ব্যাপারে আপনাদের আর যাওয়ার কোনো জায়গা নেই, কারণ আপনারা বলছেন যে সর্বোচ্চ আদালতের রায়টির প্রসঙ্গেও টেনে, কিন্তু সর্বোচ্চ আদালতের রায়েও কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টি আছে, আপনি সেটি নিশ্চয়ই খুব ভালো করে জানেন। এই বিষয়ে যদি আপনি একটু বলেন, আমরা একটা বিরতি নিচ্ছি, বিরতির পর ফিরে এসে।